তো আমি তো এই যখন আমার ব্যাপারে জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব লাগে যে আসলে তার মানে যেহেতু মানুষটা সাকিব খান তার মানে এখানে এনিথিং ক্যান হ্যাপেন মানে যে কোনো স্টেটমেন্টে আসলে আসতে পারে বর্তমান ভবিষ্যৎ কি হবে সেটা আমরা কেউ জানি না এবং আমরা যখন একসাথেও আমরা অনেক কিছু শেয়ার করছি আমি কিন্তু তোমাকে শুরুতেই বলেছি যে আমাদের দাম্পত্য জীবনে শুধু আমাদের না আমাদের সবার জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে আমরা যাই হ্যাঁ কিন্তু ওইটাকে কেউ ক্যাশ করে ওটাকে কেউ যে কোনো একটা কিছু একটা অভিমানের কোনো কিছু বলে যে ওটাকে একটা কেউ নিউজ করে ফেলবে তার পছন্দ মতো কোনো সাংবাদিক দিয়ে এটা লেখাবে এটা বলাবে সেটা খুব দুঃখজনক এবং আমার কাছে মনে হয় যে আসলে সাকিব খানের জায়গা থেকেও উনি ওনার হয়তো বা অনেক কিছু মুড সুইং করে অনেক ফ্ল্যাকচুয়েট হয় হ্যাঁ সেটা আমি ওনাকে বরাবরই বলি যে উনি যদি ওয়ান টু ওয়ান কখনো কথা বলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় কিন্তু